ভালোই ভালোই তুই আমার পথ ছাড়বি না, এটা তোকে দেখেই বোঝা যাচ্ছে। আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, তুমি একটা বড়লোক বাবার ছেলে, এর জন্য।
জন্ম দিছো পোলা টাকা দিতে হইব না, আমার এখনই পাঁচশো টাকা দিতে হইব। আমি কোনো কথা শুনতে চাই না, টাকা দাও।
কি তার আগে তুই কি করলি? জন্মের খোঁটা দিলি। এই আচ্ছা চলো আমার সাথে।
আচ্ছা তুমি একটা কাজ করো, এখন তুমি তোমার বাড়িতে চলে যাও, আমি অন্য একদিন আসবো না।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি আমার বাড়িতেও যাচ্ছ না আর তোমার বাড়িতেও আমাকে নিয়ে যাচ্ছ না, কেন বলো তো?
দেখো সব কিছুর একটা সময় আছে, এখনো সময় হয় নাই তোমার আমার বাড়িতে নেওয়ার জন্য আর আমার তোমাদের বাড়ি যাওয়ার জন্য। আর তুমি তো খুব ভালো করে জানো ব্যবসা বাণিজ্য নিয়ে আমি অনেক ব্যস্ত থাকি, অল্প একটু সময় পাই, সেই সময়টুকু তোমার সাথে দেখা করি। এই অবস্থায় তোমাদের বাড়িতে কি করে যাবো বলো?
এর জন্যই তো আমি তোমাকে কিছু বলি না। কেন এত ব্যস্ত থাকো বলেও তো কোনো লাভ নেই, তাই না?
কি করবো বলো, বাবার এত বড় ব্যবসা, আমি ছাড়া কে দেখবে? সবকিছু তো আমারই দেখতে হয় তাই না? আর বাবার সাহায্য যদি আমি না করি তাহলে কে করবে বলো?
ঠিক আছে, তুমি চিন্তা করো না, তোমার যখন সময় হয় তুমি তখনই এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন যাও।
কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহর রাস্তায় দান করিলে আখিরাতে পাওয়া যায়। মা জননী, আমি অন্ধ অচল ফকির মানুষ, আমারে কিছু দান করো।
আরে আপনি দেখতে পাচ্ছেন না যে আমার সাথে কোনো রকম কোনো পার্স নেই, তাহলে আপনাকে কি করে আমি ভিক্ষা দিব বলেন? আচ্ছা যাই হোক, আমার অনেক তাড়া আছে, রাস্তাটা ছাড়ে আমাকে যেতে দেন।
মা জননী, অমন কথা কইেন না, আজকে এমনিতেই মানুষ বড় বেশি ভিক্ষা দেয় নাই, কামাই না করতে পারলে খামু কি? আমার তো তাহলে না খাই থাকুন লাগবো। দেন মা, মনটা নরম করে দেন।
আরে আজব লোক তো! এই আপনি এক কথায় কি ভালোভাবে বুঝতে পারেন না? বললাম তো একজন মানুষ না দিলে তো আর না খেয়ে মরে যাবেন না, যান অন্যদিকে যান।
মা যাইতাছি, কিন্তু আমি ফকির বলে আপনি আমার উপরে তো রাগ করতেছেন।
উফ আল্লাহ, বোঝাতে পারছি না। আরে বাবা আপনি তো ফকির, আপনি কেন বোঝেন না? তারপরও কেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখে মুখে তর্ক করছেন আমার সাথে?
আমার মনে হইতেছে আমার ইচ্ছে করে আপনি ভিক্ষা দিতেছেন না।
আরে কি বললি তুই?
দেন মা।
তোর মতো একটা ফকিরনির বাচ্চার কাছে মিথ্যে বলবো আমি? হ্যাঁ আই তুই এটা ভাবলি কি করে? হ্যাঁ ভালোই ভালোই তুই আমার পথ ছাড়বি না, এটা তোকে দেখেই বোঝা যাচ্ছে।
বাচ্চা যেন কোথাকার একটা, রাস্তাঘাটে যত সব পাপত এগুলা, চলাফেরাও করা যায় না।
মা, মা,
তো।
আর ভাল লাগতেছে না, কত বেলা হয়ে গেল, মানুষটা এখনো বাড়িতে আইলো না। সেই সকালবেলা নামাজ পড়ে বাসি মুখে বাইরে গেছে, আহে না তো এখনো। পোলাটাও
মা, কি ব্যাপার বাইরে বসে রয়েছো কেন?
rana, শরীরটা ভাল লাগতেছে না। তোর বাপে সেই ফজরে নামাজ পড়ে বাইরে আইছে, এ এখনো বাড়িতে আসে নাই, বাসি পেটে বাড়ি থেকে বাইরে আইছে বেচারা। তো তুই কই গেছিলি এই অবস্থায়?
যেখানে যাই সেটা পরে শুনুনি, আমার পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা লাগবো আমার।
পাঁচশো টাকা? ওই rana, তুই এলে কি কস বাজান? তুই তো জানোসই তোর বাপে বাড়ি বাড়ি ভিক্ষা করে তোরে এইভাবে হোটেলে রেখা লেখাপড়া করায়, তারপরেও তুই কয়দিন পর পরই আসস টাহার লেগা। বাজান রে, এত টাকা কই পামু? আজ কয়টা দিন ধরে আমার শরীরটা ভালো না, তাও তোর বাপে ওষুধ এনে দিতেছে না, তোর নাকি কোচিং এ টাকা দেওয়া লাগবে এর লেগা। আজকে কোনো টাকা পয়সা দিতে পারব না বাজান।
টাকা দিতে পারবো না মানে? বললে হলে টাকা দিতে পারবো না, জন্ম দিতে পোলা টাকা দিতে হইব না, আমার এখনই পাঁচশো টাকা দিতে হইব। আমি কোনো কথা শুনতে চাই না, টাকা দাও।
কি তার আগে তুই কি করলি? জন্মের খোটা দিলি। এই তোর জন্ম দিয়ে কি আমি ভুল করছি না? তুই ভুলে গেছস যে তোর বাপ ফকির, বাড়ি বাড়ি ভিক্ষা করে। আরে এই দেখ, ওই যে পশু ছাগল, ছাগল রে বাড়িতে পাইলে খাওয়ায় বিক্রি করলে তাও করে টাকা পাওয়া যায়। আর তুই, তোর এত কষ্ট করে লেখাপড়া শিখাইও তোর কাছ থেকে আজকে আমার জন্মের কথা শোনার লাগলো। আল্লাহ, এই দিন দেওয়ার আগে আমার মরণ দিলা না কেন?
হয়েছে হয়েছে, আর নাকা কান্না কান্না করতে হবো না। ফকিরের ছেলে এত বড় স্কুলে পড়াইতেছো কেন আমারে? এত টাকা পয়সা যদি নাই দিতে পারবা তাহলে কেন পড়াও আমারে? লেখাপড়া বাদ দেওয়া হইতে পারো না? নিজের স্বপ্ন দেখো বড় বড়, ভালো স্কুলে পড়াবা, আর আমি টাকা দিলে দোষ হয়ে যায়।
rana, তোর মার লগে এরকম খারাপ ব্যবহার করতেছিস কেন?
খারাপ ব্যবহার করবো না কি করবো? ভালো একটা কলেজে পড়ি, সেখানে তোমার অনেক টাকা পয়সা লাগে, সেখানে তো আর কেউ জানে না আমার বাবা ফকির, ভিক্ষা করে আমার লেখাপড়া করায়।
বাবা, একটা কথা হন, আমি কত কষ্ট করে মানুষের দ্বারে দ্বারে ঘুরে ভিক্ষা করে তারপরে তোরে পড়াশোনা করাই। আমি আসলে সবটুকু তোরে দিবার পারি না, কিন্তু বাপ তোরও তো বোঝা উচিত মানুষ কত কিছু কইরা নিজে টিউশনি কইরা এমনি সেমনি করে পড়াশোনা করে, তুই পারস না বাবা আমার একটু সাহায্য করার জন্য? তুই তোর তোর খরচটা তুই করতে পারস না বাবা?
না পারি না। শোনো, ভিক্ষা করে পোলার লেখাপড়ার কোনো দরকার নাই। একটা জিনিস তোমরা বোঝা উচিত, সবার স্বপ্ন স্বপ্ন দেখা উচিত না। শুধু খরচ দেবার নাই পারো, পোলার লেখাপড়া কেন করাও?
তো তোর জন্য বুঝছস, তোর জন্য তোরে যদি আমি পড়াশোনা করাবার পারি তুই একটা চাকরি করবি, তোর জীবনটা গোছাবার পারবি, যাতে ভবিষ্যতে আমার মতো মানুষের কাছে হাত পাততে না হয়, এই জন্য তোরে পড়াশোনা করাই বাপ।
বাদ দিয়ে তুমি লেখাপড়া আজকে থেকে আমি। হ, ওই চিন্তা করে যদি লেখাপড়া করাও তাহলে পোলার যেখানে যে খরচ লাগে সেটাও দিতে হইব। পাঁচশো টাকা চাইলে পড়া সংসার খরচ এই সমস্ত কিছু আমার বোঝাইতে আসা যাবো না। যদি টাকা দিতে পারো লেখাপড়া করুম, আর তার লেখাপড়া বাদ দিয়ে বসে থাকুম, এই বলে দিলাম।
হ হ তুই লেখাপড়া ছাইড়ে দে, তোর লেখাপড়া করার লাগবো না। তোর মতন পোলা লেখাপড়া শিখাই আমাকে কোনো লাভ নাই, তুই লেখাপড়া ছাইড়ে দে, ছাইড়ে দে।
হ, লেখাপড়া করুম না, কথাটা যেন মনে থাকে তোমাকে।
না না, তুমি কেন পোলারে চেতায় দিলা কওছে? তোমার শরীর ভালো না, তুমি এরকম কান্দাকাটি করো না। জানো এই মানুষের দ্বারে দ্বারে ঘুরে মানুষের কাছে ভিক্ষা চাই, তার জন্য মানুষ গলা ধাক্কা দিয়ে ফেলায় দেয়। কেন যে rana বুঝে না কতটা কষ্ট করে ওরে পড়াশোনা করাই। হইল ফকিরের পোলা, মানুষের কাছে ও কয় ও নাকি জমিদার।
শুনো, ওরে আমরা এত কষ্ট কইরাও মানুষ বানাইতে পারলাম না, মানুষ বানাইতে পারলাম না। চলো ঘরে চলো,
না বউ, ওর ওই পাঁচশো টাকা তো গোছার লাগবো। ভাবছিলাম শরীরে কেমন জানি করতেছে শুয়ে থাকুক, না তা আর হইব না, তুমি ঘরে যাই শুয়ে থাকো।
কয়টা ভাত খেয়ে যাও, সকালবেলা সেই বাসি মুখে বাইরে গেছো।
না বউ, ওই পাঁচশো টাকা কামাই না হওয়া পর্যন্ত আমার গলা দিয়ে ভাত নামবো না, নামবো না।
হে আল্লাহ, কেন যে তুমি গরিবের ঘরে এই পোলা দিছো, ও তো মানতেই চায় না ওর বাপে ভিক্ষা করে।
মুক্তা, তুই?
হ বাবা, আমি ওই বাড়ির থেকে একেবারে চলে এসেছি, ওই বাড়িতে আর কোনোদিনও যাবো না আমি।
কেন কি হয়েছে, যাবি নাকি?
ও সারাক্ষণ মারধর করে, এরকম মারধর খায় অশান্তিতে আমি সংসার করতে চাই না, এর জন্য আমি চলে আইছি।
মারে তুই চইলাইছস, কিন্তু আমি খাওয়াবো কি তোরে? সারাদিন ভিক্ষা করে যে কয় টাকা পাই ওই চাইল ডাল আনতেই যায়। আর তুই জানোস তো এত কষ্ট করে আমি রানারে পড়াশোনা করাইতেছি, আমি তোরে আবার পালবো কেমনে মা? তুই ক।
তুমি যা ইচ্ছা তাই কও, আমি যদি না খেয়ে মইরাও যাই তা আমি কোনোদিন ওই বাড়িতে আর ফিরে যাবো না।
যাবি না, আর কি করার আছে তাইলে? যা, না খাইয়া যদি মরি সবগুলো এক লগেই মরুম নি। যা যা।
কি ব্যাপার, এটা কে? এই কি হলো? হ্যাঁ, এ কি, এটা তো ওই লোকটা। হ্যাঁ, আপনার কুমতলব ভালো করে ধরতে পেরেছি। ওঠেন বলছি, উঠেন, উঠেন বলছি।
মা,
হ্যাঁ, এগুলো কি তুমি জানো? এগুলো সব হচ্ছে গিয়ে টাকা হাতানোর পদ্ধতি। এই যে আমাদের মোটরসাইকেলের এখানে পড়েছে না, এখন বলবে আমাকে কিছু টাকা দেন, আমি এগুলো দিয়ে ট্রিটমেন্ট করাবো, তারপরে ঠিক হয়ে যাব। এগুলো হচ্ছে কি এদের চালাকি, শয়তান যেন কোথাকার। এই ওঠেন বলছি।
মা গো, সকাল থেকে কিছু খাই নাই, তাই মাথা ঘুরাইয়া পইরা গেছি।
এই তুই এখন এখানে চুপ করে বসে আছিস? উঠ বলছি। উঠবি না? হ্যাঁ উঠ, উঠ বলছি, উঠ, উঠ তুই।
মা,
হ্যাঁ এই এই তোদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, রাস্তাঘাটের আবর্জনা যেন কোথাকার।
iva, ওনার গায়ে হাত তুলো না,
কেন, কি হয়েছে?
কারণ উনি আমার বাবা। তার মানে আমি এতদিন তোমার যা বলছি সব কিছু মিথ্যা কথা বলছি।
কেন মিথ্যে কথা বলছো? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, তুমি একটা বড়লোক বাবার ছেলে, এর জন্য। বিয়ের পরে যেন আমি ভালোভাবে থাকতে পারি, যাতে কোনো কষ্ট না হয়, এর জন্য আমি তোমাকে ভালোবেসেছিলাম। আর তুমি অবশেষে বের হলে কিনা একটা ভিখারির ঘরের ছেলে হয়ে, তাই না? দরকার নেই, আজ থেকে সম্পর্ক শেষ। ভালো থাকো তুমি।
বাবা, মিথ্যা দিয়ে বানাই না কোনো কিছু টেকসই হয় না, মিথ্যে কোনোদিনও ঠিকই না বাপ। আমি কইছিলাম কি, তুই সৎ পথে থাক, সৎ পথে থেকে ঠিক মতো পড়াশোনা কর, আল্লাহ ঠিক একদিন মুখ তুলে চাইবো বাপ।
হ্যাঁ বাবা, আমি বুঝতে পারছি, আসলে মিথ্যা দিয়ে কোনো কিছু টিকে না। আর তাছাড়া আমি এতদিন বুঝতে পারি নাই তুমি কতটা কষ্ট করে আমার লেখাপড়া করাইতেছো, কিন্তু আজকের পর থেকে আমি এই ভুল আর দ্বিতীয়বার করবো না। এখন থেকে আমি আমার লেখাপড়ার খরচ নিজেই চালামো, আর সংসারটা আমি নিজেই চালামো। তোমার আর কখনো ভিক্ষা করতে হবে না বাবা, আমার তুমি মাফ করে দাও।
<laughs>